প্রান্তিক স্টেশন থেকে নেমে প্রথমেই আমরা টোটো করে কঙ্কালী মন্দির ঘুরে নিয়েছিলাম, তারপর সেখান থেকে টোটো করে সরাসরি সোনাঝুরি হাটে পৌঁছে গেছিলাম। এখানে এসে এত সুন্দর পরিবেশ দেখে মন খুবই ভালো হয়ে গেছিলো। এখানে তোমরা আসবে কিন্তু কিছু না কিনে বাড়ি চলে যাবে এটা হতেই পারে না। নানা ধরনের জিনিস এখানে ছিল, কিছু না কিছু অবশ্যই তোমাদের পছন্দ হবে। বাড়ি সাজানোর জিনিস, গয়না, নানা ধরনের জামা কাপড়, চাদর, পর্দা সব কিছুই পেয়ে যাবে। এই প্যান্টগুলো 200 টাকা করে দাম, স্কার্টগুলো 200 টাকা, 220 টাকা এরকমই দাম ছিল। এখানে কিন্তু বেশ ভালো রকমের দরাদরি হয়, তাই যে দাম বলবে তাতেই রাজি হয়ে যাবে না, একটু দরাদরি করে ভালো দামে জিনিসগুলো নেবে। আর কোয়ালিটিও যথেষ্ট ভালো। এই শাড়িগুলো আমরা 500 টাকা করে কিনেছি। আর নানা ধরনের ডিজাইনার ব্লাউজ ছিল যেগুলো 250 টাকা করে দাম, অনেকগুলোই আমরা কিনে এনেছি, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। ছেলেদের এই শার্টগুলো মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যেই, তারপর কোয়ালিটি অনুযায়ী দাম আলাদা আলাদা। এখানে গরমে আর কিছু খেতে ভালো লাগছিল না, তাই কামরাঙা মাখা, পেয়ারা মাখা, ডাব এগুলোই খেলাম। তাছাড়া ফলের পাশে পাশে মিষ্টিও ট্রাই করলাম, পাটিসাপটাটা যথেষ্ট ভালো খেতে ছিল। গোকুল পিঠেও ট্রাই করার ইচ্ছা ছিল, তবে সেটা শেষ হয়ে গেছিল। এখান থেকে বেরিয়ে আমরা রবীন্দ্রভারতী ক্যাম্পাসে পৌঁছলাম। এখন তো আর ভেতরে ঢুকতে দেয় না, তাই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যতটা দেখা যায় ততটাই দেখলাম। মিউজিয়ামেও তোমরা যেতে পারো, আমরা যেহেতু আগের বারই মিউজিয়াম ঘুরে গেছি তাই এবারে আর ঢুকিনি, বাইরেই দাঁড়িয়ে উপভোগ করছিলাম। এখান থেকে মিষ্টি দই, ক্ষীর এগুলো খেলাম। তারপর ছাতিমতলায় সামনে কিছুটা দাঁড়িয়ে জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করে আবার একটু কামরাঙা মাখা খেলাম। এই গরমে এই ফলগুলোই কিন্তু বেশি খেতে ভালো লাগছিল। তারপর আমরা এখান থেকে রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।